আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ 26শে এপ্রিল রোজ শুক্রবার আমরা চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ফরিদপুর হাটে। আর এই হাট থেকে আজকে আপনাদেরকে গমের পাইকারি বাজার দর কেমন আছে সে তথ্য জানিয়ে দেবো সরাসরি কৃষক ভাই এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু গম বিক্রি চলতেছে, কেমন দামে বিক্রি হচ্ছে সে তথ্যই সরাসরি আমরা জানার চেষ্টা করব। ভালো আছেন? গম কি ভাই বিক্রি করলেন? কেমন দামে বিক্রি করলেন?
বিক্রি হলাম 1400।
1400 টাকা। বাজার তাহলে তো একটু কম কমই মনে হয়।
কম আজকে গেলাটা কম, শুকনা
একবারে শুকনা না? একবারে শুকনা 1400 টাকা বিক্রি করলেন। কতটুকু আনছিলেন?
8 মন।
8 মণ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা জানার চেষ্টা করি যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো আছি।
কেমন দাম চাচ্ছেন গমের?
গম আজকে উপর বাজার যাচ্ছে 1450, 1500, 1400 এরকম।
1450, মানে 1400 লিগেল মেইনলি বাজার চলতেছে, দুই একটা বাজার হয়তো বা 1450 চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, দুই একটা বেশি যাচ্ছে।
তা আপনার এটার দাম কেমন বললো?
আমি 2 মন 3 মন আনেছিলাম, 2 মন 1500 টাকা বেচলাম।
মানে ভেঙে বেচে দিচ্ছেন পাবলিকের কাছে?
হ্যাঁ হ্যাঁ, পাবলিকের কাছে
পাবলিকের কাছে বেচলে পারে 50-100 বেশি বেচা যায়, আর ব্যাপারীরা তো 50-100 কমে কেনে।
বেশি বেচা যায়। হ্যাঁ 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 হ্যাঁ
আর এই এক বস্তা আছে
হ্যাঁ, কিন্তু ভালো তো কিনতেছে 1450, 1400।
না মোটা
আর
না, আমি একটু আগে একটা দেখলাম 1400 টাকা কিনছে, মানে 1400 1450 করে।
হ্যাঁ, মোট কিনতে 1400 টেনশন নেবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা।
পাকিস্তান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন গমের?
দাম চাচ্ছে 1500।
দাম টাম বলছে কি ব্যাপারী ভাইরা?
হ্যাঁ, 1450 টাকা করে নিচ্ছে।
মানে সর্বোচ্চ 1450 টাকা পর্যন্ত আজকের বাজার বলছে।
হ্যাঁ, 5 মন,
কতটুকু আনছিলেন? 5 মণ। বেচা বিক্রি এখনো হয় নাই?
2 মন বিক্রি হয়েছে
2 মণ কি পাবলিকের কাছে বিক্রি করছেন?
পাবলিকের কাছে 1450।
কেমন দাম দিল? 1450 টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা ফরিদপুর হাট থেকে আপনাদেরকে গমের যে পাইকারি বাজার দরটা জানাচ্ছি তা হচ্ছে আজকের বাজার ব্যাপারী ভাইরা যেটা ক্রয় করতেছে তা হচ্ছে 1400 টাকা, এবং যদি সাধারণ পাবলিক কিনতে থাকে সেগুলো 1500 1450 এ দামে ক্রয় বিক্রয় হচ্ছে। তো আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন? ভালো আছেন। কেমন দামে বিক্রি করলেন আজকে? মানে 14-র উপরে দিল না, মানে ব্যাপারী ভাইরা যা কিনতেছে সব 1400-ই দেখা যাচ্ছে, আর যেগুলো পাবলিক কিনতেছে সেগুলো হয়তো বা 50 টাকা বাড়তি আছে। আমি যেটুকু বাজারে দেখলাম 1400 এবং পাবলিকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।